নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা কি তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ, বাহারি পটলভাজা। আমরা সাধারণত পটল ভাজা খাই, পটলটাকে একটু ছুলে নিয়ে মাঝখান দিয়ে চিড়ে নিই, তারপরে নুন হলুদ মাখিয়ে ভাজি। কিন্তু এই পটলটার নাম হচ্ছে বাহারি পটলভাজা। আর এই সম্পূর্ণ রেসিপিটা তৈরি করেছে আমার মেয়ে সৃজনী। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা শেষে একটা লাইক দিয়ে সৃজনীকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, কারণ রেসিপিটা কিন্তু আমি তৈরি করিনি, আমার মেয়ে সৃজনী করেছে। তাহলে আমার সাথে তোমরাও চলো দেখে নাও কিভাবে ও বাহারি পটল ভাজাটা তৈরি করছে। তোমরা দেখতে পাচ্ছ যে ও একটা পটল নিয়ে বটি দিয়ে ঠিক হাফ ইঞ্চি জায়গা ছেড়ে ছেড়ে চিড়ে নিচ্ছে। এইভাবে পটলটাকে দুই দিকে এভাবে চিড়ে নিয়েছে আর মাঝখান থেকে ছুলে নিয়েছে দুটো সাইডই। এবার সব কটা পটল ও এইভাবে কেটে নিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছে। এবার নুন ছড়িয়ে দিচ্ছে। তারপর হাফ চামচ মতন হলুদ নিয়ে সে হলুদটাকেও ও ছড়িয়ে দিল পটলের উপর, দেখতেও সুন্দর লাগছে বেশ। আর কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। এবার সব পটলগুলোকে ওই নুন হলুদ আর লঙ্কা গুঁড়োর সাথে ডলে ডলে পটলটাকে মাখিয়ে রাখতে হবে। প্রত্যেকটা পটলও ধরে ধরে ওই নুন হলুদটাকে মাখিয়ে নিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখেছিল, যাতে করে ওর মধ্যে নুন আর হলুদ লঙ্কা গুঁড়োটা ঢোকে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে, দিয়ে এবার একটা একটা করে পটল ছেড়ে দিচ্ছে। পটলটা দেখতে এখন মনে হচ্ছে যেন কোনো চেরা নেই। পটলটা যতটা ভাজা হবে ঠিক আস্তে আস্তে ডিজাইনটা ফুটে উঠবে। চারটে পটল দিয়ে দিল, দিয়ে এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ও চেপে দেবে। এবার একটু উল্টিয়ে নিল, উল্টিয়ে আবারও একটু একটু চেপে দেবে, যাতে করে পটলটা বেশ ভাজাটা হয় আর সিদ্ধও হয়। পটলের মধ্যে একটু জল থাকে, দেখতে পাচ্ছ যে তেলটা তেলের মধ্যে জলটা একটু বুটবুটি করছে, কিন্তু ওতেই পটলটা সিদ্ধ হয়ে যাবে। এইবার প্রত্যেকটা পটল ও খুন্তি দিয়ে চেপে চেপে দেখো, এবার আকারটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, লালচে করে ভেজে এবার থালায় তুলে নিল। খুব ধৈর্যের সাথে ও পটলগুলোকে ভাজছিল, আমি তখন দেখছিলাম আর রেকর্ড করছিলাম, আর এতটাই ভালো লাগছিলো দেখতে। এবার বাকি পটলগুলোকেও ঠিক একইভাবে ভেজে নিল, ভেজে এবার সমস্ত পটলগুলোকে থালায় তুলে নিচ্ছে। এবার নিশ্চয়ই বুঝতে পারছো পটলটার আকারটা ঠিক অনেকটা পাতার মতন লাগছে।
প্রত্যেকটা পটল কড়াই থেকে চেপে তেলটাকে ঝরিয়ে নিয়ে থালায় নামিয়ে নিল আর সুন্দর করে সাজিয়ে নিল। কি বন্ধুরা, কেমন লাগলো এই বাহারি পটলভাজা? নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে তোমরাও একবার ট্রাই করো। আর সম্পূর্ণ রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস করে সৃজনীকে জানাতে ভুলো না। যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। শুভরাত্রি।